আসসালামু আলাইকুম, IPS বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো 4 ফ্যান 5 লাইটের জন্য বাসা বাড়িতে ব্যবহারের জন্য হোম IPS যারা খুঁজতেছেন, ভালো মানের অথেন্টিক IPS যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন এখানে এক্সাইডের 1125 ভের একটি IPS পিওর সাইন ওয়েভ রয়েছে, 100% কপার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে এবং রয়েছে অটো কাট সিস্টেম। প্রিয় দর্শক, বাসাবাড়িতে হোম ইউজের জন্য খুবই চমৎকার এই আইপিএসটি IPS বাজার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়ালভাবে 2 বছরের পার্টস ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটি ডিসপ্লে, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, লোড পার্সেন্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এই মেশিনটি আপনারা টিউবুলার ব্যাটারি বা লিথিয়াম ব্যাটারি যে কোনো ব্যাটারির সাথে ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সেভেক্স ব্র্যান্ডের 100 অ্যাম্পিয়ার 12 ভোল্টের একটি lithium battery এই মেশিনটির সাথে আমরা সেট আপ দিয়েছি। তো যারা এই প্যাকেজটি বর্তমানে ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারবেন, অথবা IPS বাজার ওয়েবসাইটে আপনারা মেশিনটি অথবা এই প্যাকেজটি ক্রয় করতে পারেন। এই ব্যাটারিটির ক্রয় মূল্য হচ্ছে 39,500 টাকা, 4000 লাইফ সাইকেল এবং 3 বছরের সেল ওয়ারেন্টি সহ এই ব্যাটারিটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বর্তমানে। তো যারা চাচ্ছেন এই প্যাকেজটি ক্রয় করতে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। মেশিনটির বর্তমান প্রাইস হচ্ছে 15,900 টাকা এবং ব্যাটারিটির প্রাইস হচ্ছে 39,500 টাকা। টোটাল 55,000 টাকা হলে আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখনই দেরি না করে অর্ডার করুন এবং ব্যবহার করুন দীর্ঘ টাইম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।